সাদা কাফনের আড়ালে। আমার মৃত্যুর খবর শুনে, আমার মৃত্যুর খবর শুনে হয়তো কাঁদবে পাড়ার লোকজন, কেঁদে কেঁদে বিদায় দেবে যারাই আপন। আর কোনো দিন ফিরব না রে, আর কোনো দিন ফিরব না রে। আমায় দুহাত বাড়ালে একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার এই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রসুলের রওজার চৌকিদার, হতে পারি যেন সাফাতের দাবিদার।
আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কলমা জিকির, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
আলহামদুলিল্লাহ, সমগ্র প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে পাক পবিত্র একটা সুন্দর জান্নাতি মাহফিলে বসবার মতন সুযোগ দিয়েছেন। সকলে একবার শুকরিয়া করে মহব্বতের সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মহতি জলসার সুনামধন্য এই মসজিদের যোগ্য ইমাম জনাব সভাপতি সাহেব ও আমন্ত্রিত ওলামা হযরত, দূর দূরান্ত থেকে আগত স্নেহশীষ আমার সামনে উপবিষ্ট এলাকার দিন দরদি, ইসলাম দরদি, জ্ঞান পিপাসু, ধার্মিক ইমানদার মুমিন মুসলমান মুরব্বী আব্বাজান ও মাদ্রাসার তলাবা ছাত্র, পর্দানাসীন আমার ধার্মিকা স্নেহশীষ মমতাময়ী আমার মা ও বোনেরা, আল্লাহ পাক অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আমাদেরকে সুন্দর একটা পাক মাহফিলে বসবার সুযোগ দিয়েছেন। শুকরিয়া করেছি আমার আল্লাহর দরবারে। শুকরিয়া করার সুযোগ যার ওসিলায় আল্লাহ তৈরি করেছেন, যার ওসিলাতে আমরা শুকরিয়া করতে পেরেছি, তিনি হলেন আমাদের নবী, আমাদের সকলের প্রাণ ভরা লক্ষ কোটি দরুদ ও সালাম সোনার মদিনায় রাসূলের দরবারে আমরা একবার পৌঁছে দিই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি। বর্তমান সময়, বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান আমাদের পরিকাঠামো, বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা তৈরি করবার জন্য আমি গুনাহগার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এবং বাস্তবিক জীবনে আমাদের চলা বলা রাস্তাটা সঠিক সোজা করার জন্য পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর দ্বারা পৃথিবীতে রসুলের জবানি মুবারক হাদিস শরীফ এই পৃথিবীর জমিনে বিচরণ করছেন। অসংখ্য হাদিস থেকে আমি ছোট্ট একটা হাদিস পড়েছি। সংক্ষিপ্ত সময়ের ভিতরে এর সার অংশ আমি আমার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন এবং আল্লাহ তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এখানে বসেছি কিসের জন্য? নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর আদর্শকে জীবনে আঁকড়ে ধরে আল্লাহর জান্নাতের পথকে সুগম করবার উদ্দেশ্য, ঠিক না ভুল? আজকে এত টাকা খরচ করে এই যে জলসা দেওয়া হয়েছে, আমাদের উদ্দেশ্য আছে তো নাকি? উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না। আপনি একটা বাড়ি তৈরি করবেন কিসের জন্য? সুন্দরভাবে জীবন যাপন করবেন, বাড়িতে বাস করবেন, উদ্দেশ্য আছে। আপনি হাটে যাবেন, আপনার একটা উদ্দেশ্য আছে, বাজার করবেন। আপনি যেটাই করবেন প্রত্যেকটাই উদ্দেশ্যই থাকবেই, উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। আজকে এই এত সুন্দর মাহফিল তৈরি করে আমার সমস্ত যুবক ভাইরা সুন্দর মাহফিল করেছেন, আল্লাহ তাদের এই পরিশ্রমকে কবুল করে তাদের সঙ্গী হিসাবে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা আসতে পারেনি, আল্লাহ তাদেরকে যেন আসার তৌফিক দেন, সকলকে যেন আমার রাসূলুল্লাহ দামান ধরে আল্লাহর জান্নাতি বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই পথটা শিখবার জন্য আমরা এসেছি। আজ পৃথিবীতে কত সমস্যা, কত ফিতনা, কত ঝামেলার ভিতরে আমরা দিন কাটাচ্ছি, ঠিক তো নাকি? কত সমস্যা। আপনি একটা কাজ করবেন, কাজ করতে গিয়ে আপনার বিভিন্ন চিন্তা। তাই পৃথিবীতে আমাদেরকে নেতা হিসাবে সাব্যস্ত করতে গেলে পৃথিবীতে নেতা একজন ছিলেন, নেতার নাম কি বলতে পারেন? সবাই আওয়াজ দিয়ে বলেন, আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের মতো আদর্শিত নেতা পৃথিবীতে জন্ম হয়নি। কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহর আসমানে সূর্য উঠবে, যতদিন সূর্য বন্ধ না হবে, কিয়ামতের যতক্ষণ কিয়ামত না হয়ে যাবে, আল্লাহর জমিনে রসুলের মতো এত আদর্শিত নেতা পৃথিবীতে আল্লাহ কাউকে আর পাঠাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফিলাল খায়রাত। আল্লাহ বলছে পৃথিবীতে আমি নেতৃত্ব দান করেছি তাদের নবীদেরকে আমি আল্লাহ নেতৃত্ব দিয়েছি, আইম্মাতান ইমামদেরকে নেতৃত্ব দিয়েছি। যারা ইমাম, যারা সমাজের নেতা নেতৃত্ব করবে, আমি তাদের কর্তৃত্ব দান করেছি, নেতৃত্ব দান করেছি। তাদের ভিতরে দুটো জিনিস পাওয়া যাবে।
ইকামাতিস সালাত, আল্লাহর ভয় তাদের অন্তরে থাকবে, আল্লাহর ভয় নিয়ে তারা পৃথিবীতে বিচরণ করবে এবং প্রত্যেকটা কাজ যেন আল্লাহর শরীয়তের বিধান অনুযায়ী করতে পারেন সেই রাস্তা তারা খুলে দেবেন, দেখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে এখন বিপর্যয়ের মধ্যে, আমাদেরকে চেষ্টা করতে হবে যে পৃথিবীতে রসুল ছাড়া আরো নেতা আছে না নেই? আছে না? পৃথিবীতে রসুলকে যেমন আল্লাহর নেতা নির্বাচন করলেন, এই আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা এই শব্দের ব্যাখ্যায় তাফসীরের ভিতরে এসেছে যে আইম্মা, ইমাম হলো এক বচন, যিনি নামাজ পড়ান তিনি ইমাম, বা যিনি নেতৃত্ব দেন তিনি ইমাম, ইমাম একজন হন। কিন্তু একটা জলসায় বা একটা পরিবেশে বা একটা প্রতিষ্ঠানে যদি বহু মানুষ হয় তাহলে আইম্মা মানে অনেকগুলো ইমাম। তাই সেই নেতা হিসাবে আল্লাহ আমার নবীকে ইমাম করেছিলেন। বর্তমান সমাজের যে সমস্ত আমরা নেতা এবং আমরা যারা অনুসরণকারী, আমরা কোন নেতাকে অনুসরণ করব এটা আমাদেরকে ভাবতে হবে। তাই আমরা ইমাম হিসাবে কাকে নির্বাচন করব এটা আমাদেরকে ভাবতে হবে।
ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জমিনে প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ইমানদারের জন্য একটা দিক নির্দেশনা দিয়েছে। যারা আল্লাহ দুনিয়া জমিনে, তারা আল্লাহ দুনিয়া জমিনে আল্লাহ রাস্তাকে খুলে দেওয়ার জন্য, আল্লাহ দুনিয়া জমিনে যারা আল্লাহ জান্নাতকে পাওয়ার জন্য, আল্লাহ জান্নাতের রাস্তা খুঁজে পাওয়ার জন্য রাস্তা অনুসরণ করবে, আমি আল্লাহ পাক সেই সমস্ত বান্দা বান্দিদেরকে বলে দিলাম, তারা যেন সত্য সন্ধানী এবং একজন সত্য ইমামকে তারা যেন অনুসরণ করতে থাকে। আমি আল্লাহ পাক এটা জানিয়ে দিলাম, ওই সত্য নেতার অনুসরণ করবার কারণে, সত্য ইমামকে নির্বাচন করবার কারণে আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দা বান্দিদের আমি আল্লাহ পাক সঠিক রাস্তা দেখিয়ে আমার জান্নাতের রাস্তা তাদেরকে দেখিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সঠিক রাস্তা পাওয়ার জন্য ইকামাতিস সালাত, যারা সত্য নির্বাচিত নেতা, যারা আল্লাহ এবং রসুলের অনুসরণ করে পৃথিবীতে কাজ করেছেন, এইবার সেই নেতার অনুসারী কারা?
ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, ভালো করে শুনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার রাসূলুল্লাহ ছাড়া পৃথিবীতে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে এমনও বান্দা রয়েছে, আমার রাসূলুল্লাহর নেতৃত্ব তাদের ভালো লাগে না। আল্লাহ পাঠানো নেতৃত্ব তাদেরকে ভালো লাগে না, তাদের নেতা অন্যজনকে নির্বাচন করে পৃথিবীর জমিনে ফিতনা ফাসাদ, যত মুসিবত, যত সমস্যার সম্মুখীন আজ আমরা হতে চলেছি। ও জওয়ান যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, ভালো করে শুনে রাখুন, নেতার নির্বাচন যদি আমরা ঠিক করতাম, যদি রাসূলুল্লাহর আদর্শিত নেতা যদি তাকে বানাতাম, আমাদের গোমরাহি করে আল্লাহ জাহান্নামে আমাদেরকে নিয়ে যেতে পারতেন না। ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবীর দিওয়ানারা, আল্লাহ নবীর পাগল উম্মত উম্মতনেরা, শুনে রাখো, আল্লাহ নবীকে যারা মেনে নিয়েছিলেন তাদের জীবনই আমাদেরকে ফলো করা লাগবে। প্রেম জীবনে যদি করতে হয়, দুনিয়ার মানুষকে প্রেম করা যাবে না। প্রেম যদি করতে হয়, আল্লাহর দুনিয়ার জমিনে এই পৃথিবীতে প্রেম করার জন্য আল্লাহ পাক একজন বান্দাকে পাঠিয়েছেন, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভালোবাসা করতে গেলে, অনুসরণ করতে গেলে একজনকে করতে হবে, তিনি হলেন কে? আমার নবী। নবী ছাড়া পৃথিবীতে যত অনুসরণ সবটাই জাহান্নামের রাস্তা, ঠিক না ভুল? নবীকে যারা অনুসরণ করেছে, প্রত্যেকটা অনুসরণকারী ব্যক্তিরাই আল্লাহর নাজাত প্রাপ্ত রাস্তা খুঁজে পেয়ে গেছে, তারাই আল্লাহর জান্নাতে পৌঁছাবে, রাসূলুল্লাহর সঙ্গী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, ওই এলাকার মায়েরা, বোনেরা, ভালো করে শুনে রাখো, আল্লাহ নবী দুনিয়ার জমিনে এমন একজন নেতা, আমরা যদি এই নেতাকে অনুসরণ করে নিই, আমাদের জীবনটা যদি আমরা রাসূলুল্লাহর উপরে সঁপে দিই, মহব্বত যদি দুনিয়ার কোনো মানুষকে না করে, আমরা যদি আল্লাহর নবীকে দুনিয়ার সব থেকে বেশি মহব্বত করতাম, সব কিছু ভালোবাসা থেকে আমার রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতে পারতাম, রাসূলুল্লাহর ভালোবাসতে পারতাম, আমাদের কপালে দুর্ভোগ হতো না, আমাদের কপালে এত কষ্ট আসতো না। তার কারণ হলো আমরা রাসূলুল্লাহর আদর্শ আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছি। আল্লাহ দ্বীন ইসলাম ছেড়ে দেওয়ার কারণে ইসলাম থেকে আমরা যত দূরে সরে গেছি, আমার আল্লাহ যুগে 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 সময় মতো আমাদের উপর আল্লাহ পাক উম্মতের জন্য মুসিবত পাঠিয়েছে, ঠিক কিনা জোরে বলেন।
আমাদের এই মুসিবতের কারণটা কি? ইসলাম থেকে আমরা দূরে সরে এসেছি আর মহব্বত করেছি। আল্লাহ যেখানে মহব্বত করতে বলেছেন সেই মহব্বত ছেড়ে দিয়ে অন্যর মহব্বত করেছি।
আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ নবীর আশিক দিওয়ানারা, আল্লাহ নবীর উম্মত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, লা ইউমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হিসাবে সাব্যস্ত হবে না। আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি, আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, যদি পৃথিবীর সব মহব্বত তোমাকে গ্রাস করে ফেলে, পৃথিবীর মহব্বত যদি তোমাকে দুনিয়ার মহব্বত গ্রাস করে ফেলে, আমি রাসূলুল্লাহর মহব্বত যদি তোমার অন্তর থেকে দূরে চলে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার জন্য নাজাতটা বড় কঠিন হয়ে যাবে, তোমার জন্য জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। তার কারণ হলো, তুমি যেদিন মারা যাবে, তোমার মারা যাওয়ার পরে কিয়ামতের দিন আল্লাহ যখন হাসরে তুলবেন, আমি রাসূলুল্লাহ তোমাকে যদি উম্মত বলে পরিচয় না দিই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে যদি বলি না আমার উম্মত ছিল না, আমার উপরে দরুদ পড়ে না, আমার জীবন আদর্শ ফলো করে দুনিয়ায় চলি নাই, আল্লাহ আল্লাহ আপনার কোরআনটা পড়ি নাই, যারা কোরআন বলেছে যেখানে পড়া হয়েছে সেই জায়গায় বসে নাই, শুনি নাই। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার ওই বান্দার আপনি সিদ্ধান্ত করুন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ওই উম্মতের জামিন আমি নিতে পারবো না। আমি আপনি বুকে হাত দিয়ে বলতে থাকি, বলুন কিয়ামতের দিন যদি আমার রাসূলুল্লাহ আল্লাহ দরবারে দাঁড়িয়ে যদি প্রমাণ দেন, যদি বলেন আমার উম্মত না, তাহলে আপনি আমি বলি, আপনি বলুন, বুকে হাত দিয়ে চিন্তা করে দেখুন, আমার আপনার কি নাজাত পাওয়া সহজ হবে না কঠিন হবে? জোরে বলেন।
কঠিন হবে, নাজাত হবেই না। ভাঙড় থেকে একটা ছেলে রাজা লাউহাটি যাবে। ছেলেটা একটা সাধারণ ছেলে। এখন সাধারণ ছেলে সে ভাঙড় থেকে লাউহাটি এই রাস্তা দিয়ে যেতে যেতে কাশীপুর থানা তাকে ধরে ফেলেছে। থানার বড় বাবু কি মেজ বাবু কি সেজ বাবু যাও একটা ধরেছে। এখন তিনজন বাইক নিয়ে যেতে যেতে যখন ধরেছে, এখন থানার যে কেউ এনিওয়ান যে কোনো একটা অফিসার ধরলো, তা বললো তোমাদের বাড়ি কোথায়? তা বললো আমার বাড়ি। স্যার আপনি যদি আমার বাড়ি জিজ্ঞেস করেন, আমার বাড়ি এমন জায়গায় আপনি বললে আপনি ভয় পেয়ে যাবেন। তো বলে কোথায় একটু বলো। তা বলছে স্যার আমার বাড়ি না বলার আগে আমার যে নেতা আছে, নেতার নামটা বললে আপনি বুঝতে পারবেন। এখন ওই এলাকার যে টপ র্যাঙ্কের নেতা, তার নাম বলে দিয়েছে অফিসারের কাছে, মানে ও যাকে ভালোবাসে তার নাম বলে দিয়েছে। এখন প্রশাসনিক কর্মকর্তা তিনি বললেন, যদিও তোমার নিজের লোক হয় বা যদি তুমি তাকে চিনে থাকো তাহলে তাকে দাও, একটু কথা বলো। এখন প্রশাসন ভাইরা যদি নাম্বারটা নিয়ে ফোন করে ওই নেতার কাছে বলে, অমুক লোকের এই ছেলের নাম মনে করেন আব্দুর রহমান বা আব্দুল করিম বা আব্দুল সাত্তার, এইরকম কোন নামের ব্যক্তিকে যদি এখন পুলিশ প্রশাসন ভাই এখন ওই নেতাকে জিজ্ঞাসা করছেন, আব্দুর রহমান বলে একটা ছেলে তিনজন বাইক নিয়ে যাচ্ছিল, আপনি কি এদের চেনেন? এখন নেতা যদি বলে আব্দুর রহমান বলে আমার গ্রুপে কেউ নেই, আমার বাড়িতে ওই রকম কোন ছেলের নাম নেই, ও কোথাকার আব্দুর রহমান আমি চিনি না। আচ্ছা, পুলিশ এমনি ধরেছিল, যে কেসটা হওয়ার ছিল সে কেসটা তো হবেই, আর এই যে মিথ্যে কথা বলে যে আমার নেতা হলো আমার বাবু বা আমার খালু বা আমার পরিচিত, নেতা যখন সাক্ষ্য দেবে যে আমি ওকে চিনি না, তাহলে এর হিসাবটা আরো কঠিন হবে না? তাহলে পুলিশের কাছে এর হিসাবটা আরো কঠিন হবে তো। তাহলে ওকে হয়তো ছেড়ে দিত, একটু বললে, কাকুতি মিনতি করলে, একটু কান্নাকাটি করলে যে স্যার আমরা এসে গেছি, ভুল হয়ে গেছে, হয়তো ছেড়ে দিত। কিন্তু এই মিথ্যে কথা বলার জন্য কি আর ছাড় পাওয়ার কোনো রাস্তা নেই? আছে কি? রাস্তা পাবে না।
ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ নবীর দিওয়ানা আশিকেরা, এই আমার নবী বললেন, দুনিয়াতে তোমরা যদি ইমানদার হিসাবে আমি রাসূলুল্লাহ আমার অনুসরণ করো, আমি রাসূলুল্লাহ আমাকে ফলো করে চলো, পৃথিবীর সব ভালোবাসা থেকে আমি রাসূলুল্লাহ আমাকে যদি তোমাদের অন্তর থেকে ভালোবাসা বেশি বেশি দিতে পারো, তোমার স্ত্রী, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার সন্তানের থেকে বেশি ভালোবাসা আমি রাসূলুল্লাহ যদি আমার উপরে তুমি করতে না পারো, তুমি কোনোদিন মুমিন হতে পারবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর মহব্বত যদি আমাকে আপনাকে গ্রাস করে নেয়, এই মহব্বত গ্রাস করে নেওয়ার ফলে আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমার জন্য যদি আল্লাহর দরবারে বলে দিই, আল্লাহ এ আমার রাস্তায় ছিল না, আমি তাকে চিনি না, আমার আপনার নাজাত পাওয়াটা যেমন কঠিন হয়ে যাবে, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকতে গেলে কোন নেতার অনুসরণ নয়, কারোর ভালোবাসা নয়, ভালোবাসা যদি করতে হয় আমার আপনার ভালোবাসা করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীতে প্রেম তো বহুত করেছেন, বহু নেতার পিছনে ঘুরেছি, বহু মানুষকে দেখেছি, বহু লোকের সঙ্গে কথা বলেছি, বহু সমাজে ঘোরাফেরা করেছি। আপনি জীবনের এই যে 40টা বছর একটা জায়গা আপনি কাটিয়ে দিয়েছেন, আপনি ও সময়টা ছেড়ে দেন, মনে করেন আপনি ঠিক করেছেন কি ভুল করেছেন ওটা পরের কথা, আপনি 40 বছর একটা জায়গা আপনি সময় কাটিয়ে দিয়েছেন, বাকি যে কদিন হায়াতে থাকবে আল্লাহ কদিন রাখবেন আল্লাহই ভালো জানেন। তবে আপনি এক মাসের জন্য হলে আপনি রসুলকে প্রেম করে দেখুন।
আল্লাহ নবীর একজন আশিক ছিলেন ইরাকের জমিনে, হযরত ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের এত আশিক ছিলেন, বসে বসে তিনি কাসিদা করতেন, হুজুরের উপরে তিনি কাসিদা কবিতা লিখতেন। ও জওয়ান যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ নবীর দিওয়ানারা, ভালো করে শুনে রাখো, ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জীবনে বহু কিতাব লিখেছেন, কাসিদা লিখেছেন, বহু কিতাব লিখতে লিখতে হুজুরের গায়ে একটা সময় পক্ষঘাত বলে একটা ঘা হয়ে গেল। হুজুর আর উঠতে পারেন না, হুজুর আর চলাফেরা করতে পারেন না, হুজুর আবার শুয়ে পড়ে থাকেন বাড়িতে, হুজুর আবার শুয়ে আছেন। এমন একটা সময় ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি এই পড়তে পড়তে শুয়ে পড়ে যখন কোনো কাজ আর করতে পারেন না, ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি
একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরে ওই বাচ্চাগুলো একটু গলা ছেড়ে বলো না নারায়ে তাকবীর। হক সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। ভাই এসে গেছে, এটা কি বলবো একটুখানি? তো ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছেন, উঠতে পারেন না, নড়তে পারেন না, চলতে পারেন না। তা উনি রসুলের খুব আশেক ছিলেন, তা বসে বসে কাসিদা করতেন, লিখতেন। তা একটা সময় ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, আমি তো আর কথা বলতে পারি না, কথা বলতে পারছি, চলতে পারি না, এমন কোনো কাজ আমি আর তো দুনিয়ার কোনো কাজ করতে পারি না, আমাকে একটা কলম এনে দাও, একটা খাতা এনে দাও, কিন্তু পেজ এনে দাও, আমি এটা একটু লিখে কমপ্লিট করে নিই।
আল্লাহ নবী দিয়ানারা, ও আল্লাহ নবীর উম্মত উম্মতানিরা, পাগল দিয়ানারা, ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কলমটা নিয়ে কলম চালাতে চালাতে হুজুর আমার একটা বড় কিতাব লিখলেন। কিতাবটার নাম হলো কাসিদায়ে বুরদা। এই কাসিদায়ে বুরদার ভিতরে আমার রাসূলুল্লাহর সম্মানে, রাসূলুল্লাহর মহব্বতে এমন আশিক ছিলেন, রাসূলুল্লাহর মহব্বতে আশিকি কবিতাগুলো যখন তিনি লিখলেন, লেখার পরে সর্বশেষ কবিতা যখন লিখে ফেললেন, আল্লাহর নবী ইমাম বুসুরির মাথার ধারে এসে দাঁড়িয়ে বললেন, ও বাবা ইমাম বুসুরি, তুমি শুনে রাখো বাবা, তুমি যে কাসিদাটা কমপ্লিট করলে, আমি রাসূলুল্লাহ আমি দেখতে পেলাম, আমি রাসূলুল্লাহ, তুমি যখন কাসিদাগুলো করো, আমি রাসূলুল্লাহ মনে মনে বড় আনন্দিত হয়। ওই কাসিদা তুমি একটু আমাকে। আল্লাহ নবীর দিওয়ানা আশিক ইমাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি তো উঠতে পারি না। ওই সময় আল্লাহ নবী বললেন, আমি আল্লাহ নবী, আমি তোমার গায়ে একটু হাত বুলিয়ে আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ পাক তোমার গায়ের সমস্ত ঘাগুলো আল্লাহ পাক ভালো করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমার মাথা থেকে হাতটা বুলিয়ে দিলেন, ইমাম বুসুরি রহমাতুল্লাহ আলাইহি পূর্বের ন্যায় আবার সুস্থ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই সময় ইমাম বুসুরি রহমতুল্লাহ আলাইহি যখন এই কাসিদাটা হুজুরকে শোনালেন, হুজুরকে শোনানোর সাথে সাথে হুজুর খুশি হয়ে গেলেন। এই কাসিদার নামটা হলো কাসিদায়ে বুরদা। তার অনেক কিতাব তিনি লিখেছেন। যাই হোক, ভাইজান এসে গেছে স্টেজে, ওলামাদের বসিয়ে রেখে কথা বলা বড় বেয়াদবি। যে পর্যন্ত বলেছি আল্লাহ পাক তৌফিক দিলে কোনো সময় আলোচনা হবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের প্রত্যেককে শুনবার বলবার থেকে বেশি আমলের তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ,
আল্লাহুম্মা।